মাটি দিয়ে বানানো মানুষ একদিন মাটিতেই মিশে যাব। এই পৃথিবীতে আমি কান্না করতে করতে এসেছি, আর একদিন সবাইকে কাঁদিয়ে চলে যাব। এটা না এখন আর কেউ মানতে রাজি না। এখন মানুষ এতটা হিংস্র হয়ে গিয়েছে, কেউ মিথ্যে বলে ঠকিয়ে ঠকিয়ে একসময় কি করে বেটার অপশন পেলে চলে যায়। আবার কেউ আছে খুন করতেও দ্বিধাবোধ করে না, মানুষ হয়ে মানুষকে খুন করে। আহা, আফসোসের বিষয়, মানুষ কেন জানি এই দুনিয়াকে একদম ক্ষণস্থায়ী ভেবে নিয়েছে। টাকার পিছনে ছুটতে ছুটতে এমন অবস্থা করে ফেলেছে, মানুষ মানুষকে হিংস্র করে ফেলছে এখন। মানুষ মনে করে টাকাই সব, টাকাই সুখ এনে দেয়, টাকার জন্য খুন করব, জুলুম করব, টাকার জন্য লোভ করব। মানুষ একবার একটু ভাবে না যে এই দুনিয়াটা ক্ষণস্থায়ী না। এই দুনিয়াতে সৎভাবে সৎ কিছু করে তারপর তো আমাকে এক দুনিয়াতে চলে যেতে হবে। আসলে এটা এখন মানুষের মাথা নেই। মানুষের মাথায় এখন টাকার নেশা এমনভাবে ঘিরে ধরেছে, মানুষ মানুষকে চিনতেই পারে না এখন। হিংস্র হয়ে গেছে এক একটা মানুষ। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ফিরে আসলাম আবার অনেক দিন পর আপনাদের মাঝে। আমার ইউটিউব জার্নি থেকে অনেক দিন বিরত ছিলাম, আজকে আবার চলে আসলাম। এখন থেকে আপনাদের পাশে থাকতে চাই। সকাল থেকে নাস্তা করে এই তো দুপুরের জন্য কি রান্না করব গুলুমুলু করে সবকিছু নিয়ে আসলাম, আর দুলতে দুলতে দেখাচ্ছি আপনাদের। সবাই দেখতে থাকুন কি করতেছি। আর হ্যাঁ, রান্না করার আগে কি করতে হয় সেটা তো জানেন। এই তো আমি মশলাগুলো প্লেটে নিয়ে নিচ্ছি। মরিচ, হলুদ সব কিছু একে একে নিয়ে নিচ্ছি। আর এই তো এখন আমি যেগুলো রান্না করব সেগুলো নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি ডিম আর হচ্ছে কাঁকরোল, কাঁঠালের বিচি, আলু, এগুলো দিয়ে আজকে দুপুরে রান্নাটা করব। তো চলুন আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। কি গো, দেখতে পাইছো তো? সব কিছু গুছিয়ে নিয়েছি। এই তো তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো নিয়ে সোজা ছাদে চলে যাব।
ছাদে এসে এই যে কাটাকাটিতে বসে গেলাম। আমি এখন কাঁকরোলগুলো একদম ছুলে নিচ্ছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ, আমার না তরকারি কাটতে অনেক ভালো লাগে, রান্নাবান্না করতেও অনেক ভালো লাগে। আর সেটা যদি খোলা আকাশের নিচে হয় তাহলে তো আর কথাই নেই। আচ্ছা, তোমরা কি কেউ আমায় মিস করেছো? আমি যে এতদিন ভিডিও দেই নাই, এতদিন পর তোমাদের মাঝে আবার ফিরে আসলাম। আপন করে নিবে গো আমায়? তো দেখতেই পেয়েছো খোলা আকাশের নিচে সব কিছু কেটে নিয়েছি। এখন আমি এই তো সবগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি কষলিয়ে কষলিয়ে। জানো, আমি তোমাদের অনেক মিস করেছি। আসলে দুই একজনের নাম না বললেই হয় না। যেমন আয়শা আপু, তারপর হচ্ছে প্রিন্স ভাই, তারপর হচ্ছে তোমার কাকিমা, এদের ভিডিও আমি অনেক মিস করেছি। মাঝে মাঝে তো নির্ঝুমভাবে ভিডিও দেখে গিয়েছি, কিন্তু কোনো কমেন্ট করিনি। এখন আবার ফিরে এসেছি তো এখন থেকে কমেন্ট করব। এই তো সব কিছু ধোয়া শেষে আমি রান্না বসিয়ে দিলাম। এখানে আমি ডিম ভাপা বসিয়ে দিয়েছি। তো দেখো, আসলে পুরো রান্নাটা আমার রান্নার চ্যানেলেই থাকবে। আশা করি সবাই আমার রান্নার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। আর এখানে এই তো খোলা আকাশের নিচে দেখো, সে কাঁকরোলগুলো আমি ভেজে নিচ্ছি। কি গো, দেখতে দেখতে রান্না শেষ করে ফেলেছি। আর এখন এই তো রান্না শেষেই খেতে যাব। চলো সব কিছু টেবিলে নিয়ে নিয়েছি। আর আমার কাঁচামরিচ আর লেবু খাওয়া তো সবাই বলো। দেখো আমি কিন্তু সেই আগের মতোই আছি। এখনও সেই কাঁচামরিচ আর লেবু ছাড়া আমি একদম খেতেই পারি না। এই যে এখন আমি ভাতটা নিয়ে নিয়েছি। এখন কি হবে বলো তো? এখন আমি খাবো। চলো, তোমরা কি কেউ খাবে? আজকের মেনুতে ছিল পেঁয়াজু, ঢেঁড়স ভাজা আর হচ্ছে ডিম দিয়ে কাঁকরোল রান্না। দেখেছো কেমন হয়েছে বলো তো আমার ব্লগ ভিডিওটা আজকে? চলো না খেয়ে নিই আগে। বিসমিল্লাহির রহমানির রাহিম। গো, অনেক মজা হয়েছে। যদি তোমাদেরকে খাওয়াইতে পারতাম তাহলে বুঝতা।
খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম বিকেলবেলা একটু বাহিরে, এই যে রিলস ভিডিও বানাতে আমার পেজের জন্য। তা আমি পেজ থেকে সাকসেসফুল, এখন আমি পেজের জন্য রিলস ভিডিও বানাইতে যাচ্ছি। চলো। আর দেখো না, ক্যামেরা চালু করলেই আমার মজা করতে হবে। মজা করতে করতে যাচ্ছি আর তোমাদের মাঝ থেকে আজকের জন্য বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।